এই প্রথমবার দেখলাম ঢাকা শহরে এত আয়োজন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে ঢাকা শহরে এত আয়োজন করছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year 2025।
বাজে।
Hello everyone, মোর আর একটা ভিডিও তোমাদের এক বালতি শুভেচ্ছা হচ্ছে। সন্ধ্যা নাকতে না নাকতেই ঢাকা শহরের রাস্তায় রাস্তায় ফুলের ছড়াছড়ি। এ যেন নতুন বছর নয়, এ যেন 14ই ফেব্রুয়ারি। এত এত ফুলের আয়োজন মুই আগে কখনো দেখিনি। যাই হোক, এসব ফুল টুল হামাগের জন্য নয়, আমরা সিঙ্গেল, এসব ফুল শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য। ঢাকা শহরে এত আয়োজন এই প্রথমবার আমি দেখলাম। এত এত ফুলের দোকান, এত এত মানুষের ভিড়, এটা আমি আগে কখনো দেখিনি। এই প্রথমবার ঢাকা শহরে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করা দেখতেছি। যারা ঢাকার ভিতরে আছেন এই জায়গাটা কিন্তু অনেক মিস করছেন। এখানে কিন্তু অনেক অনেক নানান রকম ফুলের ছড়াছড়ি। এই জায়গাটা হচ্ছে ঢাকা উত্তরার 7 নম্বর সেক্টরে অবস্থিত। এই সন্ধ্যার সময় তো কিছুই না, আসল খেলা তো শুরু হয় রাত 12টা 1 মিনিটে। প্রত্যেকটা বিল্ডিং বাজি ফুটানো হয়। দেখুন কি অসাধারণ দৃশ্য, আপনারা একটু দেখুন।
ওয়াও ওয়াও।
এইগুলা ফুটতেছে না কেন? এগুলা
এই যাচ্ছে না একটা এই যে কি আমাকে সাথে যায়নি।
আরে না, আগে ভিডিও করে লই।
তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।